আল্লাহর নবী বলছেন লা তারফানহুম আসা কাদাবান, মারতে বলছেন, মারতে বলছেন, লাঠি দিয়েই সোজা করতে হবে। হ্যাঁ, এখন যে সুন্দর শিক্ষা দিচ্ছেন, কই আপনার বাপকে জিজ্ঞেস করেন তো বিশ্ববিদ্যালয়ের কোনো ভিসিকে তারা ন্যাংটা করেছে কিনা, কোনো প্রমাণ আছে কিনা? এখন করছে কেন? আপনি যাকে শিক্ষা দিয়েছেন ওই আমেরিকার শিক্ষা, ভিসিকে ধরে বিশ্ববিদ্যালয়ের মধ্যে জ্ঞান কেন্দ্র, সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে ভিসির সব প্যান্ট ট্যান্ট খুলে নিচ্ছে। কারা এটা? আপনার সন্তান না? তারা আন্দোলন করতে গেলে বের হতে দিচ্ছে না তাদেরকে, বলছে অমুকের গালে গালে জুতা মারো তালে তালে। এরা কখনো শুনেছেন? ওই যে আমেরিকার শিক্ষা ব্যবস্থা যে আদব শিক্ষা দিতে পারেননি, আপনার শিক্ষককে কিভাবে অপমান করতে পারে? মানে আদব শিক্ষা দেননি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও আখিবহুম ফিল্লাহ, তোমরা আল্লাহর ভয় দেখাও সন্তানকে, আর আপনি ভয় দেখাবেন না, এইভাবে ছেড়ে দিবেন? আমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কোনোদিন তো টিচারদের নিয়ে বাজে কথা মন্তব্য করিনি, কোনোদিন তো এই স্লোগান দেইনি অমুকের গালে গালে জুতা মারো তালে তালে, এই স্লোগান তো কোনোদিন দেয়নি। আমাদের বাপ মা তো সেটা শিক্ষা দেয়নি। আদব এমন গুরুত্বপূর্ণ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান হুরিমা মান ইউহরামির রিফক ইউহরামিল খায়র, যাকে ভদ্রতা দেওয়া হয়নি, যাকে কমলতা দেওয়া হয়নি, তাকে সব কিছু কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। বুঝলেন না মনে হয় কথাটা? যাকে ভদ্রতা দেননি আল্লাহ, তাকে কিছুই দেননি। একবারে ভদ্রতা এমন জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান উতিয়া হাজ্জা মিনার রিফক, যাকে ভদ্রতার অংশ দেওয়া হয়েছে, ফাকাদ উতিয়া হাজ্জাহু মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরা, ওই ব্যক্তিকে দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ দান করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাকে ভদ্রতা দেওয়া হয়েছে, চরিত্র দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল বলছেন তাকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ সবই দেওয়া হয়েছে। আর একটা হাদিস কি বললাম? আর যাকে ভদ্রতা থেকে বঞ্চিত করা হয়েছে তাকে সব কিছু থেকে বঞ্চিত করা হয়েছে। তা আপনি শিক্ষা দিবেন না কেন? আল্লাহ রাসূল বলছেন ওয়া আদিবুহুম, মনে রাখবেন এলেম শিক্ষা দেওয়ার আগে ভদ্রতা শিক্ষা দিতে হবে। কারণ ভদ্রতা শিক্ষা না দিলে আপনার ছেলের বদনামের চেয়ে আপনার বদনামটা বেশি হবে। ওই যে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, তো ভদ্রতা জানে না, প্রথম গালি হলো ওই মেয়ের শ্বশুর বলবে তোমার বাপ এটা শিক্ষা দেয়নি তোমাকে। আগে আপনার উপরে গেল না আপনার মেয়ের উপরে গেল? মা বলবে কি শিখেছো, তোমার মা কিছু শিক্ষা দেয়নি, এগুলো করো কেন, এই সমস্ত কথা বলো কেন? আগে বদনামটা কার হয়, তার না বাপ মায়ের? এই জন্য একটা বড় সম্পদ হলো চরিত্র। চরিত্রের চেয়ে বড় সম্পদ আর কিছু নাই মানুষের। আর যাকে চরিত্র দেওয়া হয়নি তাকে কোনো কল্যাণই দেওয়া হয়নি।
একটা মিটিংয়ের মধ্যে খারাপ আচরণ করছে, প্রথম বলে এই যে কার বেটা এটা, বেড়াইদের এটা কার সন্তান, এটা বলবে না, এটা চিনে না তাকে। প্রথম বলবে কার সন্তান, ওকে ফোন দিবে, আচ্ছা তোমার সন্তান এরকম হয়েছে কেন, তুমি তো আমাদের বন্ধু মানুষ। দোষটা ওর হলো না তার বাপের হলো আগে? তার বাপের। কঠিন জিনিস আদর্শটা। এই জন্য বলছেন আদিবুহুম, তোমরা তাদেরকে আদব শিক্ষা দান করো। শুধু আপনার সন্তান না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার বাড়িতে চাকর যে আছে, ড্রাইভার যে আছে, কাজের মেয়েটা আছে, আল্লাহ রাসূল বলছেন ফাআদ্দাবাহা আদ্দাবাহা ফাআহসানা তা'দিবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তা'লিমাহা। তাকেও আদব শিক্ষা দিতে বলেছেন, তাকে ভদ্রতা শিক্ষা দাও। কাজের মেয়েকে যদি আল্লাহ রাসূল বলেন যে ভদ্রতা শিক্ষা দাও, তাহলে আপনার সন্তানকে দিতে হবে না ভদ্রতা শিক্ষা? ও কাজের মেয়ে কয়দিন কাজ করবে, কয়দিন থাকবে, কাজের মেয়েটা কয়দিন থাকবে, তাকে ভদ্রতা শিক্ষা দেওয়ার কথা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন মা মিন শাইইন আসকালু ফিল মিজান মিন হুসনিল খুলক। কাল কিয়ামতের মাঠে দাঁড়ি পাল্লায় মাপা হবে আপনার সৎ আমলগুলো, তাহাজ্জুদের আমল, হজ্জের আমল, সিয়ামের আমল, সালাতের আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 2002 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, সবচেয়ে নেকিপূর্ণ ভারী আমল হবে আপনার চরিত্রটা। মানে একদিকে যদি আপনার সারা জীবনে সালাত তুলে দেওয়া হয়, আর একদিকে যদি আপনার চরিত্র তুলে দেওয়া হয়, তাহলে ভারী হবে আপনার চরিত্রটা, মানুষের অমূল্য সম্পদ। সারা বছরের তাহাজ্জুদ, হাদিসে আসছে ইন্নাল মুমিনা লা ইউদরিকু দারাজাতা সাইমিল নাহার ওয়া কাইমিল লাইল। আল্লাহু আকবার। যে মুমিন ব্যক্তি চরিত্রবান হবে, এমনি চরিত্রবান, সে তাহাজ্জুদ পড়ে না, সিয়ামও রাখে না, চরিত্রবান হওয়ার কারণে সারা জীবনের তাহাজ্জুদের নেকি, সারা জীবনের সিয়ামের নেকি, নফল সিয়ামের নেকি আল্লাহ তার আমল নামে অটো দান করবে। আর আপনাদের যে বোঝাতেছি যে হাদিস বলাটা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো চরিত্র কত দামি, শরীয়ত চরিত্রকে কত দাম দিয়েছে। আপনার সাথে চললেই বোঝা যায়। সারাদিন বক বক করে, মানে আপনার মধ্যে ভদ্রতা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হায়া ওয়াল ইউ শুবাতু মিনাল ঈমান ওয়াল বাযা ওয়াল বায়ানু শুবাতু মিনান নিফাক। অল্প লজ্জা এবং অল্প কথা, লজ্জা এবং অল্প কথা যে বলে, যার লজ্জা আছে, এ ব্যক্তি মুমিন। 2027 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। আর একটা ওয়াল ওয়াল বায়ান শুবাতুম মিনান নিফাক, যে মুখ দিয়ে খারাপ ভাষা প্রয়োগ করে এ হলো মুনাফিক, আর যে বক বক করে বকতেই থাকে সারাদিন সে কি মুনাফিক। মানে বুঝলেন না, খারাপ ভাষা ব্যবহার করেন, আপনি দোকানের ছেলেটার সাথে খারাপ ভাষা ব্যবহার করেন, দেখতে সুন্দর আপনি, কিন্তু আপনার মুখটা খারাপ। রিক্সাতে উঠেছিলেন, রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে এমন কিছু বাক্য বললেন শুনতেই খারাপ লাগছে, বুঝবেন যে আমি মুনাফিক, আমি মুনাফিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি মুনাফিক। না হলে আমার মুখ দিয়ে এত খারাপ ভাষা বের হলো কেন? আমার দ্বারা এত খারাপ কাজ হলো কি করে? আমি তো বুঝলাম না। আরেকটা হলো যে মানুষের ভদ্রতা যদি থাকে তার মুখ দিয়ে কখনো খারাপ কথা বের হবে না। দুই, তার আচরণে কখনো মানুষ কষ্ট পাবে না, তার ব্যবহারে মানুষ কখনো দুঃখ পাবে না, বরং বলবে কি জানেন, মাশাআল্লাহ। আসলে দোয়া মানুষের কাছে চাওয়া লাগে না, দোয়া মানুষের কাছে চাওয়া লাগে না, অটো দোয়া বের হয়। হাদিসটা কি? লোকটা এইরকম আমি তো জানতাম না, আলহামদুলিল্লাহ, এইটাই কিন্তু তার জন্য কি দোয়া। ওই যে আল্লাহ রাসূল বলছেন আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআয়ে আলহামদুলিল্লাহ। আপনার বাড়িতে গেলাম, সুন্দর আচরণ করলেন, বেরিয়ে মনে মনে ভাবছে আলহামদুলিল্লাহ লোকটা এইরকম। এই যে আলহামদুলিল্লাহ নেকিটা কে পাবে? ওই লোকটা পাবে। এই যে অন্তর থেকে বের হওয়া, যেটা আপনার ব্যবহার দেখলে ওই জন্য ওই লোকটা অন্তর থেকে বলবে মাশাআল্লাহ লোকটা এত সুন্দর কথা বললেন, এত ভালো ব্যবহার করলেন, আমি তো চিন্তাই করতে পারি না। অথচ লোকটা সম্পর্কে কত গীবত করি, কত গালি দিই, কিন্তু সাক্ষাতে মানুষটা আমার সাথে এত ভালো আচরণ করলেন, শত্রু বন্ধু হয়ে গেছে, শত্রু বন্ধু হয়ে গেছে। এই জন্য শ্রেষ্ঠ আদর্শের প্রতীক ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ওই নবীরই উম্মত, আপনার চরিত্র এত খারাপ হবে কেন?